বন্ধুরা, স্বাগতম Studio Bangla Official এর আরেকটি তথ্যবহুল ভিডিওতে। বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী মুসলিম দেশ হচ্ছে কাতার, আর অপরদিকে বিশ্বের অন্যতম বড় মুসলিম প্রধান দেশ হচ্ছে বাংলাদেশ। আজকের এই ভিডিওতে আমরা কাতার এবং বাংলাদেশের সামরিক শক্তির একটি তুলনা করব। আর এই তুলনায় আমরা দেখব অর্থনীতিতে বাংলাদেশ কাতারের থেকে পিছিয়ে থাকলেও সামরিক শক্তিতে কে এগিয়ে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জেনে নেই এই দুই দেশের আয়তন, জনসংখ্যা আর অর্থনীতি সম্পর্কে। কাতার দেশের মোট আয়তন প্রায় এগারো হাজার পাঁচশো একাশি বর্গ কিলোমিটার। বর্তমানে দেশটির মোট জনসংখ্যা প্রায় ত্রিশ লক্ষের কিছু বেশি। কাতারের রাজধানী এবং বাণিজ্যিক রাজধানী দুইটাই হচ্ছে দোহা শহর। বর্তমানে কাতারের মোট জিডিপি হচ্ছে দুইশো চল্লিশ বিলিয়ন মার্কিন ডলার, আর দেশটির জিডিপি পার ক্যাপিটা হচ্ছে বাহাত্তর হাজার সাতশো ষাট ডলার। অপরদিকে আমাদের প্রিয় বাংলাদেশ, যার মোট আয়তন এক লক্ষ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার। বর্তমানে দেশের মোট জনসংখ্যা প্রায় সতেরো কোটি ত্রিশ লক্ষ। বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা আর বাণিজ্যিক রাজধানী হচ্ছে চট্টগ্রাম। বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি হচ্ছে চারশো বিরাশি বিলিয়ন ডলার, আর জিডিপি পার ক্যাপিটা হচ্ছে দুই হাজার সাতশো তিয়াত্তর মার্কিন ডলার। এবার আসি দুই দেশের মিলিটারি পাওয়ারের তুলনায়। কাতারের সেনাবাহিনী প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে। দেশটির সামরিক বাহিনীর অফিসিয়াল নাম হচ্ছে Qatar armed force. Global fire পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী কাতার বিশ্বের বাহাত্তরতম শক্তিশালী দেশ। বর্তমানে কাতারের সামরিক বাজেট প্রায় পঁচানব্বই বিলিয়ন মার্কিন ডলার। দেশটির হাতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার, রিজার্ভ সৈন্য রয়েছে পনেরো হাজার আর প্যারামিলিটারি সৈন্য রয়েছে পাঁচ হাজার পাঁচশো। কাতারের সেনাবাহিনীতে রয়েছে নিরানব্বইটি ট্যাঙ্ক, পাঁচ হাজার পঁচিশটি আর্মার্ড ভেহিকেলস, ছেচল্লিশটি সেলফ প্রোপেলড আর্টিলারি, বারোটি টাউড আর্টিলারি আর ষোলটি রকেট লঞ্চার। বাংলাদেশ সেনাবাহিনীও প্রতিষ্ঠিত হয় উনিশশো একাত্তর সালে এবং অফিসিয়াল নাম হচ্ছে Bangladesh armed force. Global fire পাওয়ারের হিসেবে বাংলাদেশ বর্তমানে বিশ্বের পঁয়ত্রিশতম শক্তিশালী দেশ। বর্তমানে বাংলাদেশের সামরিক বাজেট প্রায় সাড়ে চার বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশের হাতে মোট অ্যাক্টিভ সৈন্য রয়েছে এক লক্ষ ত্রিশ হাজার, প্যারামিলিটারি সৈন্য রয়েছে প্রায় আটষট্টি লক্ষ। বাংলাদেশ সেনাবাহিনীতে রয়েছে তিনশো বিশটি ট্যাঙ্ক, এগারো হাজার পাঁচশো চুরাশিটি আর্মার্ড ভেহিকেলস, ছাপ্পান্নটি সেলফ প্রোপেলড আর্টিলারি, পাঁচশো ছেচল্লিশটি টাউড আর্টিলারি আর একশো দশটি রকেট লঞ্চার।
এবার জেনে নেই বিমান বাহিনীর শক্তি। কাতার এয়ারফোর্সে বর্তমানে সৈন্য সংখ্যা দুই হাজার। কাতারের কাছে সামরিক বিমান আর হেলিকপ্টার রয়েছে মোট দুইশো একান্নটি। এর মধ্যে ফাইটার জেট রয়েছে একশো দুইটি, অ্যাটাক টাইপ ছয়টি, ট্রান্সপোর্ট বারোটি, ট্রেইনার বিমান একান্নটি। কাতারের কাছে রয়েছে আশিটি হেলিকপ্টার, যার মধ্যে চব্বিশটি অ্যাটাক হেলিকপ্টার। বিমান বাহিনীর র্যাঙ্কিংয়ে কাতার বিশ্বে আটত্রিশতম অবস্থানে আছে। বাংলাদেশের বিমান বাহিনীতে বর্তমানে সৈন্য সংখ্যা সতেরো হাজার চারশো। বাংলাদেশের কাছে রয়েছে মোট দুইশো চোদ্দটি সামরিক বিমান আর হেলিকপ্টার। এর মধ্যে ফাইটার জেট রয়েছে বিয়াল্লিশটি, ট্রান্সপোর্ট রয়েছে সতেরোটি, ট্রেইনার বিমান রয়েছে ছিয়াশিটি আর স্পেশাল মিশন চারটি। বাংলাদেশের কাছে রয়েছে পঁয়ষট্টিটি হেলিকপ্টার, তবে অ্যাটাক হেলিকপ্টার নেই। বিমান বাহিনীর দিক থেকে বাংলাদেশ বিশ্বের তেতাল্লিশতম অবস্থানে আছে। এবার আসা যাক দুই দেশের নৌবাহিনীতে। কাতার নৌবাহিনীতে মোট সৈন্য সংখ্যা চার হাজার পাঁচশো। দেশটির কাছে রয়েছে একশো পনেরোটি সামরিক জাহাজ। এর মধ্যে রয়েছে চারটি করভেট আর একশো পাঁচটি পেট্রোল ভেহিকেল। নৌবাহিনীর শক্তিতে কাতার বিশ্বে উনত্রিশতম স্থানে আছে। বাংলাদেশ নৌবাহিনীতে বর্তমানে সৈন্য সংখ্যা পঁচিশ হাজার একশো। বাংলাদেশের কাছে সামরিক জাহাজ এবং সাবমেরিন রয়েছে মোট একশো আঠারোটি। এর মধ্যে রয়েছে ছয়টি করভেট, সাতটি ফ্রিগেট, দুটি সাবমেরিন, একষট্টিটি পেট্রোল ভেসেল আর পাঁচটি মাইন ওয়ারফেয়ার জাহাজ। নৌবাহিনীর দিক থেকে বাংলাদেশ বর্তমানে বিশ্বের আটাশতম শক্তিশালী দেশ। পারমাণবিক শক্তির দিক থেকে কাতার আর বাংলাদেশের কেউই এখনও পরমাণু অস্ত্রধারী নয়। তো বন্ধুরা, এই ছিল কাতার বনাম বাংলাদেশের সামরিক শক্তির তুলনা। অর্থনীতিতে কাতার এগিয়ে থাকলেও সামরিক শক্তিতে বাংলাদেশ অনেক শক্তিশালী অবস্থানে আছে। আপনি যদি চান উত্তর কোরিয়া বনাম দক্ষিণ কোরিয়ার সামরিক শক্তির তুলনামূলক একটি ভিডিও দেখতে, তাহলে স্ক্রিনের পাশের ভিডিওটিতে ক্লিক করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং Studio Bangla Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।